তথা আমাদের সকলের অভিভাবক মাননীয় মমতা আরো একবার
নাইবা দিল কেন্দ্র টাকা, ওরা দেয় শুধু ধোকা, ওদের বানিয়ে বোকা, আমরা দিলাম টাকা। মনে রাখবেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দেড় হাজার কোটি টাকা দিয়ে আমরা প্রকল্প শুরু করে দিয়েছি অলরেডি। পাঁচশো কোটি টাকা অলরেডি দেওয়া হয়েছে এবং অলরেডি তিনশো কোটি টাকার কাজ হয়ে গেছে, বাদ বাকি কাজ হয়ে যাবে। তাতে কেশপুর বলুন, ডেবরা বলুন, ঘাটাল বলুন, দাসপুর বলুন, পূর্ব মেদিনীপুরের চারটে জায়গা, হাওড়া হুগলির জন্য নিম্ন দামোদর অববাহিকা এলাকার প্রজেক্ট হচ্ছে, তাতে হাওড়া, হুগলি, বীরভূম, বর্ধমানের মানুষ উপকৃত হবেন।
ছশো ষোলোটি প্রজেক্টে শিলান্যাস করবেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দূর নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে একগুচ্ছ প্রকল্পের শুভ উদ্বোধন ও শিলান্যাস করলেন। উদ্বোধন মোট প্রকল্পের সংখ্যা এক হাজার সাতাত্তর, প্রকল্প মূল্য পাঁচ হাজার ছশো চুরানব্বই কোটি টাকা। শিলান্যাস মোট প্রকল্পের সংখ্যা ছশো ষোলো, প্রকল্প মূল্য দু হাজার একশো তিরাশি কোটি টাকা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর উদ্বোধন প্রকল্প সংখ্যা চব্বিশ, প্রকল্প মূল্য চারশো বাহাত্তর কোটি টাকা। শিলান্যাস প্রকল্প সংখ্যা চোদ্দ, প্রকল্প মূল্য তিনশো চার কোটি টাকা। সম্পদ অনুসন্ধান ও উন্নয়ন বিভাগ উদ্বোধন প্রকল্প সংখ্যা একশো ছিয়ানব্বই, প্রকল্প মূল্য বিরাশি কোটি টাকা। শিলান্যাস প্রকল্প সংখ্যা দুশো চব্বিশ, প্রকল্প মূল্য একশো দশ কোটি টাকা। প্রকল্প মূল্য একশো দশ কোটি টাকা। শিলান্যাস প্রকল্প সংখ্যা তেরো, প্রকল্প মূল্য ঊনসত্তর কোটি। প্রকল্প সংখ্যা ছয়, প্রকল্প মূল্য দু কোটি টাকা। প্রকল্প সংখ্যা এক, প্রকল্পের নাম ইএসআই এমবি স্কিমের অধীনে দার্জিলিংয়ে সার্ভিস ডিসপেন্সারি, প্রকল্প মূল্য এক কোটি টাকা। সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা বিভাগ উদ্বোধন প্রকল্প সংখ্যা চুরানব্বই, প্রকল্প মূল্য সাতাত্তর কোটি টাকা। শিলান্যাস প্রকল্প সংখ্যা পঁচিশ, প্রকল্প মূল্য বিয়াল্লিশ কোটি টাকা।
বস্ত্র দপ্তর উদ্বোধন প্রকল্প সংখ্যা এক, প্রকল্প মূল্য তিরিশ কোটি টাকা। শিলান্যাস প্রকল্প সংখ্যা বারো, প্রকল্প মূল্য বাইশ কোটি টাকা। সংখ্যা দুশো আশি, প্রকল্প মূল্য একশো কুড়ি কোটি টাকা। শিলান্যাস প্রকল্প সংখ্যা দুশো পাঁচ, প্রকল্প মূল্য ছাপ্পান্ন কোটি টাকা। শিলান্যাস প্রকল্প সংখ্যা এক, প্রকল্প মূল্য দুশো তেত্রিশ কোটি টাকা। আবাসন দপ্তর উদ্বোধন প্রকল্প সংখ্যা চার, প্রকল্প মূল্য ছাব্বিশ কোটি টাকা। সংখ্যা দুই, প্রকল্প মূল্য সতেরো কোটি টাকা। শিলান্যাস প্রকল্প সংখ্যা এক, প্রকল্প মূল্য ষাট কোটি টাকা। ও পৌর বিষয়ক দপ্তর উদ্বোধন প্রকল্প সংখ্যা ঊনসত্তর, প্রকল্প মূল্য ছশো উনষাট কোটি টাকা। শিলান্যাস প্রকল্প সংখ্যা চৌত্রিশ, প্রকল্প মূল্য দুশো পাঁচ কোটি টাকা। উদ্বোধন প্রকল্প সংখ্যা সাঁইত্রিশ, প্রকল্প মূল্য এক হাজার পাঁচশো উনসত্তর কোটি টাকা। শিলান্যাস প্রকল্প সংখ্যা দুই, প্রকল্প মূল্য তিন।